বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে আজকে বাংলা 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 থেকে, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ থেকে। আপনারা মন দিয়ে দেখেন দশটি প্রশ্ন আজকের আয়োজন। আদর্শ ছেলে কবিতাটির কবির নাম কি? কুসুম কুমারী দাশ। অমৃতের বিপরীত শব্দ কি? অমৃতের বিপরীত শব্দ হচ্ছে গরল বা বিষ। এক কথায় প্রকাশ করে ময়ূরের ডাক, ময়ূরের ডাক হচ্ছে কেকা। এক কথায় প্রকাশ হরিণের চামড়া, হরিণের চামড়া হচ্ছে অজিন। গীতাঞ্জলি কাব্যের রচয়িতাকে? গীতাঞ্জলি কাব্যের রচয়িতা ছিলেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। গীতাঞ্জলি গুণবান এর স্ত্রীলিঙ্গ লিখুন। গুরু গুণবান এর স্ত্রীলিঙ্গ হচ্ছে গুণবতী। আধুনিক নাগরিক কবি কাকে বলা হয়? আধুনিক নাগরিক কবি বলা হয় কবি শামসুর রহমানকে। ইসলামী রেনেসাঁসের কবি কাকে বলা হয়? ইসলামী রেনেসাঁসের কবি বলা হয় হচ্ছে কবি ফররুখ আহমেদকে। সন্ধি বিচ্ছেদ করো বিদ্যালয়, বিদ্যালয়ের সন্ধি বিচ্ছেদ হচ্ছে বিদ্যাযোগালয়। ভিক্ষুকের ভিক্ষাদান, ভিক্ষুককে ভিক্ষাদান, এটি এটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে সম্প্রদানের চতুর্থ বিভক্তি। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।